শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। নদিয়া জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটা, আশা করি তোমরা প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এরপরে সকালবেলা ঘুম থেকে উঠে সকালের বাসি কাজ কিন্তু মোটামুটি সেরে নিলাম, আর যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমার দুষ্টু সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। মাছ দিতে এসছে, তো পাড়ায় মাছ বিক্রি করতে আসে, তো সেখানে চলে গেল মাছ দেখতে। তো এবার দুষ্টু সোনা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, তো এবার একটু ওকে জল গরম করে খাইয়ে নেব। তোর বোতলে জল গরম করা ছিল না, তো একসঙ্গে আমি চাও করে নিলাম আর একটু ওর জন্য জল গরমও তুলে নিলাম। তো এবার চাটাও করে নেব আর একসঙ্গে ওকে জল গরমটা করে দুধটাও খাইয়ে দেব। আমার দুষ্টু সোনাকে ডাক্তারে বলেছিল, মানে সবসময় যতবারই খাওয়াই না কেন দুধ, কোটো দুধই খাওয়াতে বলেছিল। তো আগে আমি কিন্তু ওকে গরুর দুধটাও পাশাপাশি খাওয়াতাম। তো গরুর দুধটা এখন কেন জানি না খেয়েও হজম করতে পারছে না, তার জন্য মানে যতবারই খাওয়াই না কেন এই ভাত বলো যাই বলো তার পাশাপাশি কোটোর দুধটাই ওকে দিচ্ছি। তো কোটোর দুধটার তো খুবই দাম, তো সব সময় সম্ভব হয় না, কিন্তু কি করব, সন্তানদের মুখের দিকে তাকিয়ে কিছু কিছু নিজেদের কষ্টকেও বিসর্জন দিতে হয়। নিজেদের আর মানে ভালো মন্দ বা কোনো শখ সাধের আর দিকে খেয়াল রাখা হয় না। তো যাই হোক, সন্তানরা ভালো থাকলেই আমাদের ভালো থাকা, তাই না বলো? তো দেখো মেয়ে তো স্কুলে চলে গেল সকালবেলা, দুষ্টু সোনাকেও দুধ গরম করে খাইয়ে দিলাম। আর সকালবেলা অত সকালে যেহেতু রান্না হয় না 7টার সময়, তা ওকেও চা করে দিলাম, ও একটু চা খেয়ে বিস্কুট খেয়ে চলে গেল স্কুলে। তো দুষ্টু সোনা যেহেতু ঘুমাচ্ছিল, তো বিছানাটা তোলা হয়নি, বাসি বিছানা, তো এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। তো এরপরে দেখো আগের দিন রাতের যেহেতু জল ঢালা ভাত ছিল, তো তার জন্য একটু বেসন বড়া ভেজে নিচ্ছি। তো এই বেসন বড়াটা দিয়ে জল ঢালা ভাত খেয়ে নেবো সকালবেলা। তো এত সকালে তো দুষ্টুকে নিয়ে রান্না হয় না, তো জানোই তো দুষ্টামি করে রান্না করতে দেয় না। তো ওকে আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে রান্না বান্নার কাজ করব। তো বেসন বড়াগুলো খুব একটা ফোলেনি, কেননা পেঁয়াজ ছিল না, একটাই ছিল, তো সেটা দিয়েই কোনো রকম একটু ভেজে নিলাম, তার জন্য কিন্তু খুব একটা ফোলেনি। আর মেয়ে গেছিলো স্কুলের খাবার আনতে, যেহেতু মিড ডে মিলের খাবার দেয়, তো মিড ডে মিলের খাবার সেদিন দেয়নি, শুধু একটা কাঁচা ডিম দিয়ে পাঠিয়েছিল। তো সেই ডিমটাও একটু সঙ্গে সঙ্গে ভেজে নেব।
তো এইভাবেই জীবন আর কি কেটে যাচ্ছে। তো জীবন যেভাবেই কাটুক না কেন, সন্তানদের মুখের দিকে তাকিয়ে সমস্ত কষ্টই কিন্তু সহ্য করতে হয়। তো দুই সন্তানকে নিয়ে যেহেতু জীবনযাত্রা শুরু, তো বন্ধুরা তোমরা অবশ্যই পাশে থেকো আর এইভাবেই তোমরা সাপোর্ট করো। আর বেশি কিছু রান্না করলাম না, ডিমের ঝোল করেছিলাম। তো আমাদের মতো পরিবারে বেশি ভালো মন্দ খাওয়ার মতো অত সামর্থ্য নেই। তো বন্ধুরা, তো অনেক রাত হয়ে গেল, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।